والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত জুলাই জাতীয় সনদের বাস্তবায়নের আদেশ জারি এবং তার ভিত্তিতে নভেম্বরের মধ্যে গণভোটের ব্যবস্থা করা, 2026 সালের ফেব্রুয়ারি মাসে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য সকল দলের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, প্রশাসনে দলীয়করণের প্রতিবাদে এবং আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত কর্মসূচির আমাদের জাতীয় জুলাই সনদের বাস্তবায়নের আদেশ জারির মাধ্যমে গণভোট নির্বাচনের দাবিতে আজকের এই বিশাল সমাবেশ এবং তারপরে বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাবেক কেন্দ্রীয় সভাপতি, অবিভক্ত ঢাকা মহানগরীর সম্মানিত সাবেক আমির, রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, জাতীয় ঐক্যমত কমিশনে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, বিচার এবং সংস্কারের দাবিতে সোচ্চার ভূমিকা পালনকারী অন্যতম নেতা, সংগ্রামী জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলা।